তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি করো নাস্তা, তাড়াতাড়ি খাই শেষ করো।
তাড়াতাড়ি হ্যাঁ,
তাড়াতাড়ি না করলে কি হয়?
তাড়াতাড়ি না করলে দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি কর।
হুম। আজকে স্কুলে অনেকদিন পর
ক মিনিট লেখা হচ্ছে? কত নাম্বার লেখা হচ্ছে?
তেরো।
রয়েছে।
আসসালামু আলাইকুম, আরিবা কিউটি ব্লগে সবাইকে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো সকালবেলায় আপনাদের পছন্দের আরিবাকে নিয়ে বের হয়ে যাচ্ছি, সাথে কিন্তু ওর বাবাও ছিল। আজকে আরিবার একটা বৃত্তি পরীক্ষা ছিল, তাই ওকে নিয়ে বের হয়ে যাচ্ছি। তবে যখন ঘুম থেকে উঠিয়েছিলাম তখন ভাবলাম যে ওকে পরীক্ষাটা দেওয়াবো না, কারণ কি জানেন, ঘুম থেকে ওঠার পরে কিন্তু মেয়েটা দুই তিনবার বমি করে আর অনবরত কাশি শুরু করে দেয়। এগুলো দেখে তো আমি বলি যে পরীক্ষাটা দেওয়া লাগবে না। আমার কথা শুনে মেয়েটা তো কান্না শুরু করে দেয়, বলে যে ও পরীক্ষা দিবে। তো আর কি করব, ওষুধ খাইয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে কিন্তু মেয়েকে নিয়ে এখন বের হয়ে গিয়েছি। তবে যেহেতু আমাদের বের হতে হতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, প্রায় সাড়ে নটা বেজে গিয়েছে। আর কেন্দ্রে পৌঁছিয়ে দেখি যে অনেক মানুষের ভিড়, অনেক লোকজনও চলে এসেছে। আর যেহেতু অনেক স্কুল থেকে অনেক বাচ্চারাই অংশগ্রহণ করেছে, তাই এত ভিড়। আর আমরা তো একটু লেটও হয়ে যাই। আর ওর এই তো সিরিয়ালটা বের করে ওকে কিন্তু রুমে বসিয়ে দিই। ওর সিরিয়ালটা পেতে কিন্তু আমাদের বেশি ঝামেলা হয় নাই, যেহেতু ওর সিরিয়ালটা প্রথম কক্ষে পড়েছিল, তাই এই তো এক নম্বর কক্ষে ওকে বসিয়ে এবার চারদিকটা একটু ঘুরে দেখতেছিলাম। অনেক মানুষ ছিল, এই যে দেখেন সবাই কিন্তু সবার বাচ্চাদেরকে বসাতে এসেছিল। আর বসিয়ে দিয়ে কিন্তু এখন শ্রেণীকক্ষে শিক্ষকে বলতেছিল যে বের হওয়ার জন্য। এর মধ্যে কিন্তু স্কুল কর্তৃপক্ষ মাইকিং শুরু করে দেয় সব গার্ডিয়ানকে বের হয়ে যাওয়ার জন্য। আর এই তো এখন কিন্তু সব গার্ডিয়ানরাই বের হয়ে যাচ্ছিল। যেহেতু গেট থেকে বের হয়ে একদম রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকতে হচ্ছিল সবাইকে, আর প্রচণ্ড রোদও ছিল, তাই ওর বাবাকে আমি বলি যে তাহলে আমি বাড়ি চলে যাই, তুমি এখানে থেকে যাও। পরীক্ষাটা তিন ঘন্টা হবে, দশটা থেকে একটা। তাই ওর বাবা বলে যে তাহলে ঠিক আছে তুমি চলে যাও। সব গার্ডিয়ানরাই কিন্তু দাঁড়ানো ছিল। আর এই তো একটা বাজে মেয়ের পরীক্ষা শেষ হয়, আর ওর বাবা কিন্তু ওকে নিয়ে আসে। এই যে দেখেন, আর ঢুকতে আমি ওকে জিজ্ঞেস করতেছিলাম সব কিছু ঠিক মতন লিখেছে কিনা, সে বলতেছে যে সব কিছুই লিখেছে। সবচাইতে বড় কথা, আমার মেয়েটা অসুস্থ থাকার পরও নিজ আগ্রহে পরীক্ষাটা দিতে গিয়েছে আর সব কিছুই ঠিক মতন লিখেছে বলতেছে। এর চেয়ে আর কোনো বড় কথা হতে পারে না। যাই হোক, পরীক্ষার ফলাফলটা যেমনই হোক না কেন, আমার মেয়েটা অসুস্থ থাকার পরও পরীক্ষায় অংশগ্রহণ করেছে, এটাই বড় কথা। আর আপনারা দোয়া করবেন ওর পরীক্ষাটা যেন ভালো হয়। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।